কামরুজ, তোর ফোন এসেছে, ফোনটা নিয়ে যা।
এই সময় আবার কে ফোন করলো?
হ্যালো।
হ্যালো ম্যাডাম, আপনার ফোন থেকে আমার ফোনে ফোন এসেছিল। আপনি কে আমি ঠিক চিনতে পারলাম না।
তোমার নাম কি?
আমার নাম কামরুজ, আমি হোটেলে কাজ করি।
ও, আমার বন্ধুকে ফোন করতে গিয়ে তোমাকে ফোনটা লেগে গিয়েছিল।
ও, রং নম্বর, ঠিক আছে।
এ আসমাউল, বাইরে আয় তো।
কি হলো বল?
আসমাউল, তুই আমার একটা কাজ করে দিবি?
কি কাজ বল?
আমার ফোনে 2 দিনের মধ্যে রিচার্জ শেষ হয়ে যাবে, তুই যা না বাবার কাছ থেকে 300 টাকা নিয়ে আয়, তোকে আমি চকলেট দেবো।
তুমি পাগল আছো নাকি?
কেন রে?
এখন তো অনলাইনের যুগ, তুই তো কোনো ছেলেকে পটিয়ে তো রিচার্জ করাতে পারিস।
তুই বুদ্ধিটা তো খুব ফাটাফাটি বললি।
দেখতে তো হবে আমি কার ছেলে আছি।
ঠিক আছে, তুই এখন যা, আমি দেখছি। তুমি কামরুজ?
হ্যাঁ বলো।
আমি সুস্মিতা বলছি।
সুস্মিতা কে? আমি চিনতে পারলাম না।
কালকে মিস কল পেয়ে কল করেছিলে না?
ও হ্যাঁ, বলুন।
কালকে আমার বান্ধবীকে ফোন করতে গিয়ে তোমাকে ফোনটা লেগে গিয়েছিল, মনে কিছু করো না, সরি।
না না, সরি কেন, এটা তো হতেই পারে।
আসলে আমার ফোনে দুদিনের মধ্যে রিচার্জ শেষ হয়ে যাবে তো, তার জন্য আমার বান্ধবীকে একটা কল দিয়েছিলাম।
ও, পেয়েছেন তোমার বন্ধুকে?
না, যদি কিছু মনে না করো একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার ফোনে রিচার্জ করে দেবে?
রিচার্জ?
এ কামরুজ, এদিকে শোন।
এ ধর, এ মাসের বেতনটা ধর।
ঠিক আছে, আমার বন্ধুকে বলে রিচার্জ করে দেব।
ঠিক আছে, thanks.
ঠিক আছে, দাও ফুচকা দাও।
কিরে কামরুজ, কোথায় যাচ্ছিস?
বাবা, বাজারের দিকে যাচ্ছি।
কামরুজ, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোর তো বয়সও অনেক হয়ে গেছে, বাড়িতে রান্না করার লোকও নেই। হাকিমের মেয়ের সাথে তোর বিয়ের কথা ভাবছি, কি বলে দেখবো?
বাবা, কথা বলে দেখেন।
হাই কামরুজ।
100 বছর বাঁচবে। আমি তোমাকে ফোন করব ভাবছিলাম, আর তোমার ফোন চলে এলো।
তাই নাকি? কি ব্যাপার?
একটা ভালো খবর আছে।
কি ভালো খবর?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তোমার বিয়ে?
কি শুনে মন খারাপ হয়ে গেল নাকি?
আরে না না, মন কেন খারাপ হবে, হঠাৎ করে বললে তো তাই। মেয়েটা দেখতে কেমন?
একদম ফাটাফাটি।
বিয়েটা কবে?
কাল পরশুর মধ্যেই।
ও, তোমার বিয়েতে আমাকে ইনভাইট করবে তো?
আরে কি বলছিস, আমার বিয়েতে প্রথম কার্ডটা তোকেই দিব।
ও সত্যি নাকি?
সুস্মিতা,
এ হারামজাদি, পড়াশোনা বাদ দিয়ে কার সাথে কথা বলছিস?
বাড়িতে কেউ আছেন? কই বাইরে আসেন।
কি হয়েছে?
তোমার নাম কি কামরুজ?
হ্যাঁ।
এই মেয়েটাকে চিনিস?
না।
সত্যি কি তুই মেয়েটাকে চিনিস না? চিনিস না, জানিস না, আর ঘন্টার পর ঘন্টা কথা বলছিস। দুটো হাত কেটে দেবো। ফোন করা তো দূরের কথা, মিস কলটাও করতে পারবি না।
এটা কি সুস্মিতা?
এই তো টিউবলাইটটা নড়াচড়া করতে মাত্রই বলটা জ্বলে উঠলো। এখানে আর কি মারা হচ্ছে?
বাপ, আমি তোমার পায়ে পড়ছি।
কাকু, এসব কি করছেন?
বাপ, আমি তোমার পায়ে পড়ছি, আমার মেয়ে কোথায় আছে প্লিজ বলে দাও।
কাকু, সুস্মিতার কি হয়েছে?
এই ছেলে, তোর মোবাইলটা দিত।
কামরুজ, তুমি কোথায় আছো?
আমি বাড়িতেই আছি।
হ্যালো, আমি তোমাদের মোড়ল সর্দার বলছি।
কে? চিনতে পারলাম না।
কামরুজদের বাড়ি চলে আসো, অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কামরুজদের বাড়ি কোথায়?
খালতিপুর 3 নম্বর বাঁধ রোডে। তাসিউল, তোর মেয়ে চলে এসছে, চল।
না মোড়ল সাহেব, এটা আমার মেয়ে না। যে মেয়ে আমার নিজে মান সম্মান বুঝে না, আমি কিভাবে নিজে মেয়ে স্বীকার করবো? ইয়াসমাউল চলে। আজ থেকে আমি ভাববো আমার মেয়ে মরে গেছে। মোড়ল সাহেব, এটা বিচার আপনি করেন।
এই মেয়ে, তুই কি ছেলেটাকে সত্যি ভালোবাসিস?
মড়ল সাহেব, আমাদের মধ্যে শুধু।
তুই চুপ কর, তুই বেশি বকবি না। মেয়েকে কথা বলতে বলেছি, মেয়ে কথা বলবে। কি সত্যি ভালোবাসিস?
হ্যাঁ।
এদের বিয়ে আজকেই দিতে হবে।
কি ব্যাপার, খাবার না খেয়ে বাইরে বসে আছো? চলো ঘরে চলো, খাবার খাবে।
না, খাবো না, আমার খিদে পাইনি। বাবা কোথায় আছে?
বাবা মাঠে কাজ করতে গেছে।
আমার খিদে পাইনি, তুমি ঘরে যাও।
বাবা আজকে কাজ থেকে লেটে ফিরবে, চলো আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
বললাম তো খাবো না।
কেন খাবে না? আমি তো তোমার নিজের বিয়ে করাবো।
এটা বিয়ে না, এটা ফাঁসানো। এই, আমি তোমাকে কোনোদিন বলেছি আমি তোমাকে ভালোবাসি? আমি তো তোমাকে এটা বলেছি আমার কাল পরশুর মধ্যে বিয়ে। কালকে কেন বললে মড়লের সামনে আমরা একে অপরকে ভালোবাসি?
আমি কি করতাম বলো? বাবা মরলের সামনে বলেছে আমি তার কাছে মরে গেছি।
ওরে বাবা, তার জন্য আমাকে ফাঁসে বিয়ে করলে?
আচ্ছা, এগুলো কথা ছাড়ো তো, চলো ঘরে চলো, খাবার খাবে।
না, খাবো না।
তুমি খাবারের ওপরে রাগ করো না, চলো খাবার খাবে।
তোমাকে কোনো নাটক দেখাতে হবে না, তোর জন্য আমার লাইফটা নষ্ট হয়ে গেল। সুস্মিতার সঙ্গে আমি অনেক দিন ধরে থাকছি, ও আমাকে এত ভালোবাসে আর আমি ওকে ভালোবাসার মূল্যই দিতে পারছি না। ওকে আমি সব সময় অশান্তি করছি, এটা আমি ঠিক করছি না। এরকম করলে তো আমাকে উপরওয়ালা কোনোদিন ক্ষমা করবে না। আজকেই আমি সুস্মিতার কাছে দুই হাত ধরে আমি ক্ষমা চাইবো। যাই।
সুস্মিতা, এ সুস্মিতা,
আমি তোমার প্রিয় সুস্মিতা, আর তোমাকে কেউ বিরক্ত করবে না। আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি অনেক দূরে। আমার মনে সবাই দিলে ব্যথা, ভুলে যেও না তুমি আমার কথা। মানুষের সাথে জোর জবরদস্তি কোনোদিনও ভালোবাসা হয় না। প্রিয়, আমি চলে যাচ্ছি তোমার মন থেকে অনেক দূরে। ভালো থেকো আমার প্রিয়।
The number you're calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है।
সুস্মিতা, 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 তোমার কি মাথা টাটা খারাপ হয়ে গেছে? এতবার ফোন করছি, ফোন কেন তুলছো না? তুমি এটা কি করতে যাচ্ছিলে?
আমি কি করতাম বলো তো? ছোটবেলায় আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। এখন বাবা বলছে তার কাছে নাকি আমি মরে গেছি। এই পৃথিবীতে আমি বেঁচে থাকতে চাই না।
তুমি চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো বলো তো? এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কে আছে বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি সুস্মিতা। চলো বাড়ি যাই।